ক্রিস্টিয়ানো রোনালদো না হেসে পারলেন না। আল নাসরের পর্তুগিজ মহাতারকা হাসলেন খুব বাজে একটা শট নেওয়ার পর। কাল রাতে সৌদি প্রো লিগে আল ইত্তিহাদের মুখোমুখি হয়েছিল রোনালদোর Al Nassr. দলের জন্য মহাগুরুত্বপূর্ণ এ ম্যাচে এগারো মিনিটের মাথায় পেনাল্টি বক্সের বাঁ মাথা থেকে সিআর সেভেনের নেওয়া শট বাতাসে ভেসে চলে যায় ডান প্রান্তের কর্নার পতাকার দিকে। পুরো ম্যাচে রোনালদো কেমন খেলেছে সেটির প্রতীকী চিত্র হিসেবেই চালিয়ে দেওয়া যায় ওই শটকে। খুবই বাজে একটা ম্যাচ গেছে তার। আর এই ম্যাচে দুই শূন্য গোলে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত আল ইত্তিহাদের কাছে তিন দুই গোলে হেরে লিগ জয়ের স্বপ্ন বিসর্জন দিয়েছে Al Nassr. চৌত্রিশ ম্যাচের লিগে চার ম্যাচ বাকি থাকতে আল নাসরের চেয়ে এগারো পয়েন্টে এগিয়ে গিয়েছে শীর্ষ দল আল ইত্তিহাদ। ত্রিশ ম্যাচে একাত্তর পয়েন্টে দলটির। এই হারে আগামী মৌসুমে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়াটাও কঠিন হয়ে পড়ল রোনালদোদের। সৌদি ক্লাব আল আহলি এবার এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে চ্যাম্পিয়ন হয়েছে নাসর। ফলে লিগ থেকে সুযোগ পাবে আরও দুটি দল। সেই লড়াই আল নাসরের চেয়ে ইত্তিহাদ এগারো পয়েন্টে ও আল হিলাল চার পয়েন্টে এগিয়ে আছে।